ইসরাইল ইসরাইলের এক ব্যক্তি এক হাজার বছর ইবাদত করেছিল। দিনের বেলা রোজা রাখতো, আবার জিহাদের ময়দানেও কাটাতো, রাতের বেলা তাহাজ্জুদের নামাজে সেজদায় দিয়ে কাটাতো। এই লোকটা একবার চিন্তা করছে যে আমার জেনে কি আমার জান্নাত আমার জন্য ওয়াজিব। স্বপ্নে দেখছে যে কিয়ামত কায়েম হয়ে গেছে। মহান আল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা জান্নাতে চলে যা। লোকটার মনের ভেতরে একটু অহংকার এসেছে, এত ইবাদত করলাম, আল্লাহ আমাকে একটু ধন্যবাদও দিল না, আমার একটু শুকরিয়াও জানালো না, বললো যা জান্নাতে যা। একটা কথা হলো, মনের খবর জানে কে? ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। মানুষের মনের ভেতরে কি আছে ওইটা পর্যন্ত যেহেতু আল্লাহ জানে, ফেরেশতাদেরকে বলে এরে নিয়ে জাহান্নামে যে জায়গায় গরম ওঠে ওই জায়গার পাশ দিয়ে ঘোরা। যেখানে জাহান্নামের গরম উঠতেছে ওই জায়গা দিয়ে নিয়ে যাচ্ছে। পানির পিপাসার যন্ত্রণায় ডাক দিয়ে বলে, ফেরেশতারা আমার কলিজা ফেটে যায়, এক গ্লাস পানি আমারে দাও। ফেরেশতারা বলে, না, এটা দুনিয়া না, ময়দানে হাসরের এই ময়দানে এমনি এমনি পানি পাওয়া যাবে না। পানি যদি পেতে চান আপনার জীবনের পাঁচশো বছরের ইবাদত দেওয়া লাগবে। লোকটা বলে, আমি রাজি আছি, আমার জীবন বাঁচে না, আমি কি করব? পানির ব্যবস্থা যখন করেছে, পানি খাবারের পরেই দেখা যাচ্ছে প্রসাবের প্রয়োজন দেখা দিয়েছে। এবার ডাক দিয়ে বলছে, ফেরেশতারা আমি প্রসাব করব। বলে, না, যেখানে সেখানে বসা যাবে না, প্রসাব করার ব্যবস্থা করে দিতে পারি, বাকি ইবাদত গুলো দেওয়া লাগবে। আমার জীবনই এখন বাঁচতে চাই না, করব কি ইবাদত নিয়ে দিয়ে দিলাম, আমার বাঁচাও। প্রসাব করার পরে মহান আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, এক গ্লাস পানি খেলে আর এক গ্লাস পানি বের করলে, এক গ্লাস পানি ভেতরে ঢুকিয়েছো আর এক গ্লাস বের করে দিয়েছো, এই জন্য জীবনের এক হাজার বছরের যত নেকি সব দিয়ে দিলে। সত্তর বছর, এক হাজার বছর তোমার দুনিয়ায় হায়াত দিয়েছিলাম, কত লক্ষ লক্ষ গ্লাস পানি পান করেছো, প্রত্যেকটি গ্লাসের বিনিময়ে এতগুলো নেকি দিয়ে এবার জান্নাতে যা। লোকটা সেজদায় পড়ে বলে, রব্বুল আলামিন, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, তুমি ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ তিন নম্বরে বিচার, যদি আল্লাহ মাফ করে দেয় কাউকে তাহলে সে বাঁচতে পারবে। আল্লাহ ওই দিন সম্পর্কে আমাদের ভয় দেখিয়েছেন, তোমরা ভয় করো যেদিন আমার কাছে তোমাদের ফিরে আসা লাগবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত, প্রত্যেককে তার উজরত পরিপূর্ণ করে দেওয়া হবে। তার সৎকর্ম, তার দুষ্কর্ম, যে যা করেছে ওই পরিমাণ তাকে শাস্তি হোক আর শান্তি হোক দেওয়া হবে। কে বলছে? আজ যে সমস্ত মানুষগুলো বাংলাদেশে বলে আমার উপরের চাপ, আমি করব কি, আমার বাধ্য হওয়া লাগে অন্যায় করতে, যে লোকটা অন্যায় আদেশ দিয়েছে এর জন্য সে গুনাহগার হবে, কিন্তু এই অন্যায় কাজটা যদি আপনি করেন এর জন্য আপনাকে অবশ্যই কিছু না কিছু দেওয়া হবে।